আসলে লিভার নষ্ট হওয়া বলতে কি বোঝায়? আমরা বুঝি যে আপনার লিভার, আমার আপনার পেটের ভিতরে একটা গ্ল্যান্ড আছে, সবচেয়ে বড় গ্রন্থি, এটাকে বলা হয় যকৃৎ বা লিভার। এ কি কাজ করে? আমি আপনি সারাদিন সারাদিন যত খাবার খাই, ধরেন মাছ, মাংস, ঔষধ বা অ্যালকোহল, ধূমপান, আপনি যাই খান না কেন, এই সব কিছু মেটাবলিজম হয় কোথায় জানেন? আপনার লিভারে। লিভার হচ্ছে আপনার কেমিক্যাল কারখানা। আল্লাহ তাআলা আপনাকে গিফট করছে। যদি কোনো কারণে আপনার লিভারটা নষ্ট হয়, ড্যামেজ হয়, আপনি কিভাবে বুঝবেন? আপনি গ্রামে বসেই বুঝতে পারবেন। কয়েকটা লক্ষণ মনে রাখবেন যে আপনার পেটের ভিতরে ব্যথা করবে, পেটের উপরিভাগে ব্যথা করতে পারে, কোনো খাবার খেলে হজম হতে যাবে না, পেটটা ফাঁপা ফাঁপা ভাব থাকবে। আর কি হবে, আপনার যেখানে প্রস্রাব করবেন ওই প্রস্রাবটা দেখবেন যে হলুদ হয়ে গেছে, অতিরিক্ত হলুদ হবে। আপনার কি হবে, এই যে নিচের দিকে তাকালে চোখের যে সাদা অংশটা, উপরের অংশটা স্ক্লেরা, এই অংশটা হলুদ হবে, মুখটা হলুদ হবে, চামড়াগুলো হলুদ হয়ে যাবে, খাওয়ার রুচি বিলকুল থাকবে না, বমি বমি ভাব হবে, সকালবেলা মুখটা তিতা হয়ে থাকবে। এই সকল লক্ষণ দেখলেই আপনি মনে রাখবেন আপনি লিভার রোগে আক্রান্ত হচ্ছেন। আরো কিছু পয়েন্ট মনে রাখবেন, আপনার বাবা, আপনার ভাই, আপনার ফ্যামিলিতে কেউ যদি লিভার রোগে আক্রান্ত হয়ে মারা যেয়ে থাকে বা এই রোগে ভুগছে, আপনার হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি অত্যধিক হোটেলে খান, আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি মদ্যপান করেন, মদ্যপান তো আমরা যারা অ্যালকোহল খাই, অনেক সময় বিভিন্ন রকমের জিনিস বন্ধু বান্ধব পালায় পরে খাই আমরা, এগুলো আপনার লিভার রোগের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি ধূমপান করলে অতিরিক্ত মাত্রায় লিভার হইতে, লিভার রোগ হতে পারে। আপনি অতিরিক্ত মাত্রায় ঘুম না গেলে, অর্থাৎ আপনি যদি ঘুম না যাওয়ার অভ্যাস থাকে, রাত তিনটা চারটার সময় ঘুমান, নর্মালি একটা মানুষ কতক্ষণ ঘুমানো উচিত? ছয় থেকে সাত ঘন্টা, রাত সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমানো উচিত। আপনার যদি এই বদভ্যাস থাকে না ঘুমানোর, তাহলে আপনার লিভার রোগ হইতে পারে। সবচেয়ে বেশি হয় এই যে ইদানিং যে দোকানগুলো হয় রাস্তাঘাটের পাশে, fast food, junk food, street food, এই খাবারগুলা অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে আপনার লিভার রোগ হইতে পারে।